যেখানে হৃদয়ের প্রতিটি ধ্বনিতে বাজে বলের ছন্দ, সেখানে এল ক্লাসিকো মানেই ফুটবলের অন্তত দ্বন্দ্ব। জয় নয় এখানে মূল কথা, কথা যখন আত্মার আকুলতা। বার্সা মাদ্রিদ মানেই রক্তে আগুন, হৃদয়ে আবেগের বিস্ফোরণ। স্প্যানিশ ফুটবলের ইতিহাসে আরেক গৌরবময় অধ্যায় রচিত হতে চলেছে। লা কার্তুজা স্টেডিয়ামে বসছে কোপা দেল রে ফাইনালের মহারণ। সেখানে মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। এই এল ক্লাসিকো শুধু একটি ট্রফির জন্য নয়, বরং মর্যাদা, ইতিহাস আর আবেগের লড়াই। হান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সেলোনা দুর্দান্ত ছন্দে রয়েছে। লা লিগার শীর্ষে অবস্থান করছে এবং চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। তবে দলের অন্যতম ভরসা রবার্ট লেভানডস্কি চোটের কারণে এই ফাইনালে খেলতে পারছে না। তার পরিবর্তে আক্রমণভাগ সামাল দিবেন লামিন ইয়ামাল, Raphinha ও ফেরান তোরেস। অন্যদিকে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ সাম্প্রতিক চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে যাওয়ার পরও এই ফাইনালকে মর্যাদা পুনরুদ্ধারের শেষ সুযোগ হিসেবে দেখছে। যদিও কামাভিঙ্গা ও ডেভিড আলাবা চোটের দলের জন্য বড় ধাক্কা, তবে ভিনিসিয়াস, mbappe ও রদ্রিগোর মতো তারকারা যেকোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম। মিডফিল্ডে থাকবেন বেলিংহাম, মদ্রিচের মতো অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় ও চুয়ামেনির মতো গতিশক্তি। সুপার কম্পিউটার বিশ্লেষণ বলছে, বার্সেলোনা সামান্য এগিয়ে থাকলেও রিয়াল মাদ্রিদকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। এক কথায়, শিরোপা লড়াই নয়, এটা আবেগ, ইতিহাস আর গর্বের মুখোমুখি সংঘর্ষ। কে জিতবে এই মহাযুদ্ধে? উত্তর মিলবে সবুজ গালিচায় 90 মিনিটে, কিংবা অতিরিক্ত সময়ে লেখা হতে পারে নতুন এক ইতিহাস, যা হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল।